পুলিশ এখানে বসে কি করছে তো আপনার পাশে কথা বলে, আপনি একটু মান বের করে কথা বলবেন না ভাই। ওনারা এসেছে আমাদের এই অনুষ্ঠানকে সুচারুরূপে সম্পন্ন করার জন্য। এতগুলো মানুষ এক জায়গায় একটা অ্যাক্সিডেন্ট যদি হয় সব দোষ যাবে ওনার ঘাড়ে, এজন্য একটু চুপ করে আবার কথা বলে, কথা বলা যাবে না। এখানে দাঁড়িয়ে না ঠিক বসে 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 পড়েন ওখানে। জবান খুলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله، وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. صدقت يا ربنا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: الكاسب حبيب الله. رواه ابن ماجه. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. اللهم صل على محمد وعلى آل محمد কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রেখো না মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব, তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা সিরাজগঞ্জ, সলঙ্গা থানার অন্তর্গত চড়িয়া শিকার সিরাজগঞ্জ রোড চৌরাস্তা উচ্চ বিদ্যালয় ময়দানে 15তম বাৎসরিক ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব হেদায়েতুল আলম আলম রেজা, চেয়ারম্যান 9 নম্বর হাটিকুমরুল ইউনিয়ন পরিষদ, যে দায়িত্ব আল্লাহ দিয়েছেন তার মাথার উপরে, এটা যেন সুচারুরূপে পালন করতে পারে তৌফিক কামনা করছে আমি।
সভাপতি হেদায়েতুল আলম পরিষদ
প্রধান অতিথি মাননীয় জাতীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ শফিকুল ইসলাম শফি দামাত বারকাতুহুমুল আলিয়া, সম্মানিত মেহমান বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট কামরুল ইসলাম আদর,
সদস্য শফি আলিয়া, ইসলাম আদর।
ইকো হালকা কমিয়ে দেন। এতক্ষণ পর্যন্ত যারা আলোচনা রাখলেন হাফেজ মাওলানা মুফতি আলী আসগর, হাফেজ মাওলানা মুফতি মুনতাসির মুস্তানসির বিল্লাহ, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত যারা আছেন, অনেক মানুষের নাম দেখছি, একটা একটা করে নাম বলে দোয়া করে অনেক সময় লাগবে, এমনিতে আমার শরীরও ভালো না, কথাও আজকে বেশি বলা হচ্ছে না। একবারে দোয়া করে দিলাম, ওরা ফানা লাকা যিকরাক, এতগুলো মানুষের নামে একবারে দোয়া করলাম, আপনাদের আমিন তো জোরে বলা দরকার। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। কোরআনে কারীম আপনারা তাফসীরুল কোরআন মাহফিল লিখে দিয়েছেন। এই কথা বলেন কেন?
শোনা তো যাচ্ছে নাকি? ক্যামেরা এখন তো গ্যাঞ্জাম হয়ে গেলে সমস্যা, দেখা তো যাচ্ছে না, এখন কি করা যাবে? আগে থেকে মাগরিবের পরে এগুলো না ঠিক করে এখন বললে হবে? রাত 10টা বাজে না। এখানে যারা দায়িত্বে আছে এরা কি এই জামানার লোক না নাকি? এগুলো আরো নিচু করে দিতে পারবে না? যাই হোক, কথা তো শোনা যাচ্ছে, কথা শোনে, পরে অন্তত ইউটিউব থেকে নামিয়ে নি। হ্যাঁ, একটু কথা শোনেন ভাই, আমার এমনিতে শরীর ভালো না, আপনাদের এইসব বলতে বলতে যদি সময় চলে যায় তো এই আয়াত শেষ করবো কখন? সুতরাং একটু সময় দিন, আমার সময় দিন একটু। এই সদস্য কারা? খালি স্বেচ্ছাসেবক বুকে লাগিয়ে ঘুরলে হবে? ঝামেলা হচ্ছে কেন?
ভাই, যারা পিছনে আছে তারা কি বক্তাকে দেখতে পারতেছেন? তো তাহলে আপনারা কেন আপনার হইচই করতেছেন? বা কথা তো শুনবে, আল্লাহর কথা শুনবে, কোরআনের কথা শুনবে, হইচই করার তো জায়গা না তো এটা। মেহরবানি সবাই করার জন্য অনুরোধ করতেছি ভাই, আপনার মেহরবানি করে চুপ করে পড়ে কথা আমরা শুনি।
এটা তো এমনিতে সাধারণ কোনো অনুষ্ঠান না ভাই, এটা পুরাটা একটা ইবাদত। যারা আমরা এসেছি 1-1.5 ঘন্টা 2 ঘন্টা যা সময় বের করবেন পুরাটা ইবাদত। ইবাদতে যেমন গ্যাঞ্জাম করা যায় না, এটাও করা যাবে না, আপনার গোনা হয়ে যাবে। একটু একটু চুপ করেন, এই কথা বলা যাবে না ভাই। হ্যাঁ, দাঁড়িয়ে যদি থাকেন দাঁড়িয়ে থাকেন, বসার জায়গা না পেলে, কারণ এখানে আর জায়গাও নেই। আর জায়গা আছে? ও জায়গা নেই। একটু চুপ করেন ভাই। মঞ্চে বসা আছেন পিতৃতুল্য মুরব্বী ইকরাম, বিশেষ করে ওলামা ইকরাম যারা আবার কথা বলে, পুলিশ এখানে বসে কি করছে তো আপনার পাশে কথা বলে, আপনি একটু নাম বের করে কথা বলবেন না ভাই। ওনারা এসেছে আমাদের এই অনুষ্ঠানকে সুচারুরূপে সম্পন্ন করার জন্য। এতগুলো মানুষ এক জায়গায় একটা অ্যাক্সিডেন্ট যদি হয় সব দোষ যাবে ওনার ঘাড়ে, এজন্য একটু চুপ করে। আবার কথা বলে, কথা বলা যাবে না। এখানে দাঁড়িয়ে না ঠিক বসে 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 পড়েন ওখানে। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় সিরাজগঞ্জবাসী, দল মত নির্বিশেষে কোরআনের অনুষ্ঠানে যারা আমরা এসেছি, খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ। লিখে দিয়েছেন তাফসীরুল কোরআন মাহফিল।